ওগো কার ছলে পড়ে দিলে তো বিশ্বাস, ওগো কার মায়ায় পড়ে দিলে তো বিশ্বাস।
উষা বিদায়, বিদায় দেবরাজ। ফিরে না, এ যে আর ফিরাবার নয়। ফিরে না। যথা ধর্মস্য। স্বর্গের দেবতা মিলিত হইয়া এই পবিত্র দেবসভা আছে গঠিত করিয়াছে আমায়, আমি দেবরাজ ইন্দ্র। তাই স্বর্গের অপ্সরা অপ্সরী আমার প্রাণাধিক উষা অনিরুদ্ধকে আনয়ন করেছিলাম এই পবিত্র দেবসভা আছে। তৎসঙ্গে তেত্রিশ কোটি দেবতাগণকে আনয়ন করেছিলাম এই পবিত্র দেবসভা আছে। ঊষা অনিরুদ্ধ নৃত্য গীত শ্রবণ এবং দর্শন করে সকল দেবতাগণ নিজ নিজ আলয়ে ফিরে গেছে। না জানি হয়তো বিশ্রাম কক্ষে বিশ্রাম করছে। না না, ক্ষণিকাল আমারও বিশ্রামের প্রয়োজন রইয়াছে, ক্ষণিকাল বিশ্রাম করি না কেন?
জয় হোক ইন্দ্র দাদার জয় হোক, জয় হোক ইন্দ্র দাদার জয় হোক। তব চরণে প্রণাম হই দাদা।
আয়ুষ্মান ভব। একই ভগ্নিপদ্মা, একই হেরিলাম। আজ দেখি তোর ছলে ছলে নয়ন বিশাল বদন, ইহার কারণ কি জানিতে পারি?
জানো দাদা, আমার মনে বড় আশা নেই, এই অসময় ছুটে এসেছি আমি তোমার নিকটে।
ভগ্নিপদ্মা, আজ মনে মনে আশা লইয়া এই দাদার নিকটে ছুটে এসেছি।
হ্যাঁ,
বল ভগ্নি বল, এমন কি আশা নিয়ে এসেছি বিস্তারিত করে খুলে বল।
তবে এই সত্যি আমার মনের কথা শুনতে চাও, তার আগে যে আমার সঙ্গে তোমায় তিনশো টাকা করতে হবে।
ভগ্নিপদ্মা, তুই ছোট মম ভগ্নি মোর, সত্যের এমন কি প্রয়োজন রইয়াছে প্রকাশ করে খুলে বললেই তো হয়।
না দাদা না, আজ যদি আমার সঙ্গে তিনশো টাকা না করো কিছুতেই আমার দুঃখের কথা বলতে পারবো না,
সত্যই আবদ্ধ না হলে তোর মনের কথাও যার করে বলবি না।
কখনো নয়।
বেশ ভগ্নি বেশ, আজ যখন বুক ভরা আশা নিয়ে এসেছি এই দাদার নিকটে, বেশ এই পবিত্র দেবসভা মাঝে দাঁড়িয়ে হাতের উপর হাত রেখে কথা দিচ্ছি, যাহা চাইবি হাসতে হাসতে আমি তোর দাবি পূর্ণ করব।
বেশ, তবে বলো এক সত্য দুই সত্য সত্য তিনবার
এক সত্য দুই সত্য সত্য তিন আবার
ভগ্নী পদ্মাবতী যা বলবি পালিব শতবার।
ভগ্নিপদ্মা যাহা বলিবে জানিব শত শত।
তবে শোনো দাদা, আমি শুনেছি এই স্বর্গ সভায় নৃত্যগীত করে নর্তক নর্তকী অনিরুদ্ধ এ কি সত্য?
বল ভগ্নী, তোমার অনুমান সত্য ভগ্নিপত।
তাদের নৃত্যগীত শ্রবণের জন্য এই অসময়ে আমি ছুটে এসেছি তোমার নিকটে, পারবে না আমার মনের আশা পূর্ণ করতে?
ভগ্নিপত্তা, ক্ষণকাল পূর্বে আসলেই ঔষা অনিরুদ্ধ নৃত্যগীত শ্রবণ এবং দর্শন করতে পারতি। আমার মন বলছে এই পবিত্র দেব সমাজে নৃত্যগীত সেরে তারা হয়তো নিজ প্রাঙ্গণও যেতে পারে।
দাদা, তাহলে কি আমার মনের আশা পূর্ণ হবে না?
নিশ্চয় হবে ভগ্নী, নিশ্চয় হবে, নিশ্চয় হবে।
তবে কি করি?
এই পবিত্র দেব সমাজে আছে লক্ষ হীরা মীরাবাই, আমি তাদেরকে আনয়ন করে আমি তোর বড় আশা পূর্ণ করব।
থাক থাক দাদা, আমি চাই না তাদের নৃত্যগীত শ্রবণ করতে। এসেছিলাম মনে বড় আশা নিয়ে, ভেবেছিলাম ঊষা অনিরুদ্ধ নৃত্যগীত শ্রবণ করবো, যখন হলো না।
ভগ্নিভক্ত, আজ তোর ইচ্ছা আশা পূর্ণ করতে আমি যে বড় অক্ষম।
বেশ দাদা ইন্দ্র, তুমি যখন আজকে কথা দিয়ে কথার মান রাখতে পারলে না, আমিও যে পথে যাবো সে পথে চিৎকার করতে করতে যাবো, দেবরাজ মিথ্যাবাদী, দেবরাজ কথা দিয়ে কথার মান রাখতে পারে।
দাঁড়া ভগ্নিভক্তা, দাঁড়া। আজ পবিত্র দেবসভা মাঝে দাঁড়িয়ে হাতের উপর হাত রেখে আমি কথা দিয়েছি। বেশ, এই মুহূর্তে আনয়ন করবো আমি ঊষা অনিরুদ্ধকে।
বেশ তাই হবে
কোথায় নারদ?
নারায়ণ নারায়ণ, তব চরণে প্রণাম দেবরাজ।
আয়ুষ্মান ভাবু,
আজ এমন কি অভিপ্রায় দেবর্ষি নারদকে স্মরণ করে যেতে হবে।
আমি তোমায় স্মরণ করতে বাধ্য হয়েছি নারদ। এই মুহূর্তে ছুটে যাবে তুমি ঊষা অনিরুদ্ধর কুটির প্রাঙ্গণে, আর ঊষা অনিরুদ্ধকে আহ্বান করে নিয়ে আসবে এই পবিত্র দেবসভা মাঝে।
কিন্তু দেবরাজ, অনিরুদ্ধ ঊষা ইতিপূর্বে নৃত্যগীত করে ফিরে গেল নিজ কুটিরে।
হ্যাঁ,
না জানি তাদের শরীর বড় ক্লান্ত হয়ে পড়েছে, তারা কি পুনরায় আসতে চাইবে দেবসভার মাঝে?
আমি জানতাম। একই বলছো নারদ, আজ যদি তারা স্বইচ্ছায় আসতে না চায় তাহলে এও কথা তাদেরকে জানিয়ে দিবে, তাদেরকে আমি করবো অভিশাপ, আর সেই অভিশাপের জ্বালা যন্ত্রণায় চলে পুড়ে ছারখার হয়ে যাবে।
বেশ, তাই হবে দেবরাজ। এই মুহূর্তে ছুটে চললাম আমি অনিরুদ্ধ ঊষার কুটিরের প্রাঙ্গণে।
বেশ ভগ্নিপত্য,
নারায়ণ নারায়ণ।
দাদা,
ক্ষণকাল বিশ্রাম করব। বিশ্রাম করতে করতে হয়তো এসে যাবে ঊষা অনিরুদ্ধ।
বেশ তাই হবে।
উষা, জানগণ নৃত্য করে শরীর ক্লান্ত হয়ে পড়েছে, তাই চলো কিছুক্ষণ বিশ্রামে যাই।
সত্যি বলেছ, তাই হবে, চলো। প্রাণ রমণ বিধিভূষণ হৃদয় রতন স্বামী,
রমন হৃদিভূষণ হৃদয় রতন স্বামী, আমার অন্তরে বাহিরে তুমি আছো সবে, ও গো অন্তর্যামী। ও গো প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতন স্বামী, তোমার চরণের দাসী হইয়া থাকি জনমে জনমে আমি। ওগো জীবন মরণে থাকিব দুজনে, ওগো অন্তর্যামী। ওগো প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতন স্বামী, প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতন স্বামী, প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতন স্বামী।
নারায়ণ নারায়ণ। তাই একে একে তেত্রিশ কোটি দেবগণকে করেছে নিমন্ত্রণ। ওই তো দূরে দেখা যায় অনিরুদ্ধ সারগড়ের প্রাঙ্গণ। তাই তো আমি একটিবার অনিরুদ্ধকে উচ্চস্বরে ডাকবো, যদি আমার ডাক্তার কর্ণকুহরে পৌঁছায় নিশ্চয়ই সাড়া দেবে। তাই একবার ডেকে দেখি। অনিরুদ্ধ, ঊষা, অনিরুদ্ধ।
কে?
কে যেন কুটির প্রাঙ্গণের বাইরে হয়তো অনিরুদ্ধ বলে ডাক দেয়। আমি শুনেছি অতিথি যদি বৈমুখ হয়ে যায় গৃহের নাকি অকল্যাণ নেমে আসে। এই মুহূর্তে দ্বারমুক্ত করে দেখি না কেন এই অসময় আবার অনিরুদ্ধ বলে কে ডাক দিচ্ছে?
তবে এত বিলম্ব করে কেন? নারায়ণ নারায়ণ, করে আশীর্বাদ হও চিরসুখী।
আপনার চরণে প্রণাম জানাই মণিবর। জানিতে কি পারি এই অসময়ে আপনার আগমন আমাদের এই কুটির প্রাঙ্গণে কেন?
দেবরাজের আদেশে।
দেবরাজ? কেন মণিবর?
হ্যাঁ, তোমাদের নৃত্য গীত শ্রবণ দর্শন করার জন্য মর্তধাম হইতে ছুটে এসেছে এক নতুন অতিথি।
তাই?
সে দেবরাজের কাছে বায়না ধরেছে তোমাদের নৃত্য গীত শ্রবণ দর্শন করবে বলে।
কিন্তু আমরা যে ক্লান্ত।
ক্লান্ত তুমি হয়তো জানো না অনিরুদ্ধ, আজকে দিনে তোমরা যদি স্বেচ্ছায় না যাও এই দেবসভায়, তাহলে দেবসভায় হয়তো দেবরাজ ইন্দ্র তোমাদের করবে চরম অভিশাপ।
তবে মণিবর, এ কি আপনি বলছেন?
হ্যাঁ
দেবরাজ অভিশাপ করতে চেয়েছে?
হ্যাঁ,
সত্যি অভিশাপের কথা শুনলে প্রাণে বড় ভয় হয়। তাই দেবরাজ যখন বলে পাঠিয়েছে, এই মুহূর্তে আপনি ছুটে যান সেই স্থানে, গিয়ে বার্তা জানান আমি উষাকে সঙ্গে করে নিয়ে আমি এক্ষুনি যাব ইন্দ্র সভায়।
বেশ তাই হবে অনিরুদ্ধ, আমি তোমাদের ওই দেবরাজকে ক্ষণিক সময় বুঝিয়ে রাখবো, তুমি বিলম্ব করো না যেন।
উষা বলি ও উষা, বলি ও উষা।
নারায়ণ নারায়ণ নারায়ণ।
কে না, সে কি গো, এভাবে তো তুমি আমায় কোনোদিনও কাছে ঘুমিয়ে জাগিয়ে দাও না। আমি কি ঘুমের ঘোরে তোমার কাছে কোনো অপরাধ করেছি?
না গো, অপরাধ আমি করে ফেলেছি।
তুমি করেছো?
মণিবর এসেছিল,
কি বলেছে গো এসে?
এক্ষুনি নাকি তোমাকে নিয়ে যেতে হবে নৃত্য করবার জন্য ইন্দ্র সভাতে।
ওগো, কিছু সময় পূর্বেই তো সবাই তো নৃত্য গীত করে এসেছি, আমাদের যে শরীর পুরো ক্লান্ত গো।
আমি বলেছিলাম উষা, কিন্তু প্রতি উত্তরে দেবরাজ কি বলে পাঠিয়েছে জানো?
কি বলেছে?
স্বইচ্ছায় যদি না যাই দেবরাজ অভিশাপ দেবে বলেছে।
কিন্তু জানো প্রভু, আজকে দিনে হয়তো তুমি সত্যি কথা ভুল করেছো, কারণ যে দেবরাজ আমাদেরকে পুত্রকন্যার সম ভালোবাসে, সে দেবরাজ আমাদেরকে অভিশাপ করতে পারে না গো।
তবে যদি তাই হয় চলো এক্ষুনি আমাদের প্রাণের বিনিময় আমরা ওই ইন্দ্র সভায় নৃত্য করতে যাব।
কিন্তু জানো প্রভু, কেন যেতে পারছি না ওই স্বর্গ সভার মাঝে নৃত্যগীত করতে?
কেন উষা?
আমি যে অমঙ্গলের স্বপ্ন দেখেছি গো।
ওগো বলো না, এমন কি স্বপ্ন দেখেছো?
ও বলি ও গো প্রাণনা,
উষা,
ওই আমি কি অমঙ্গল হেরিলা নয়নে।
না, এ হতে পারে না, এ হতে পারে না।
জানো আমি যে অমঙ্গলের স্বপ্ন দেখেছি। ও নাথ গো,
উষা,
বামে চক্ষু নৃত্য করে গো, প্রাণে লাগে মন।
না, এ কি বলছো তুমি?
জানো প্রভু, আমি যে অমঙ্গলের স্বপ্ন দেখেছি, ওই যে শুকনো ডালে কাকা বসে, ও প্রাণনাথ ডাকে কাকা করে।
উষা,
আমি বিশ্বাস করো প্রভু,
আমি বুঝতে পারছি উষা স্বপ্ন দেখেছে তো, কিন্তু জানো উষা, জানো স্বপ্ন যেমন স্বপ্নের মতো আসে আবার স্বপ্নের মতো চলে যায়।
স্বপ্নের মতো চলে যায়।
কিন্তু স্বপ্ন দেখে হয়তো তুমি একটা কথা ভুলেই গেছো, আমাদের জন্ম পরিচয়, আমাদের কর্ম।
কি ভুলে গেছি প্রভু? জন্ম পরিচয় কি এমন জন্ম পরিচয় রয়েছে আমাদের?
আমি যদি তোমায় বলে দিই, ও প্রিয় গো, ও ও
বলো দেখি। ওগো,
ও গো বামে রাজার কন্যা তুমি, নামে উষাবতী।
আমি তাই বুঝি।
ও গো কামদেবের পুত্র আমি, শ্রীকৃষ্ণের নাতি।
সে কি বলছো প্রভু?
এ হচ্ছে আমাদের জন্ম পরিচয়।
এত বড় পরিচয় নিয়ে বেঁচে রয়েছি।
ওই বামরাজার কন্যা তুমি, নাম তোমার উষাবতী, কামদেবের পুত্র আমি শ্রীকৃষ্ণের নাতি। তাই চলো মুছে ফেলো চোখের জল, এই মুহূর্তে আমরা দুজনে যাই ওই ইন্দ্রসভাতে।
তাই হবে প্রভু।
অনেক বিলম্ব হয়ে গেল, কিন্তু কই এখন পর্যন্ত ঊষা অনিরুদ্ধ ফিরে এলো না এই পবিত্র দেব সব আছে।
জয় হোক ইন্দ্র সভার জয় হোক। আপনার চরণে প্রণাম হই দেবরাজ,
আয়ুষ্মান ভব।
প্রণাম হই নতুন দেবী। নাও গো,
ঊষা অনিরুদ্ধ,
দেবরাজ
আবার আমরা নৃত্য শুরু করব।
বেশ, তবে শোনো, আজকের নৃত্য বড় ভয়ঙ্কর, বড় কঠিন।
কঠিন?
হ্যাঁ, আমি কেটে দেবো গন্ডি, আর সেই গন্ডির ভিতরে তাথই তাথই করে নৃত্য করবে। শুধু তবুও তা নয়, মস্তকে রইবে জলের ঝাড়ি, হস্তে রইবে জ্বলন্ত তেলের বাতি। নৃত্য করবে, বিন্দু মাত্র নৃত্য যেন ভঙ্গ না হয়েছে।
যথাজ্ঞা দেবরাজ, যথাজ্ঞা, তাই হবে গো। নাও, আজকে আমাদের পরীক্ষা দেওয়ার দিন এসেছে।
সত্যি বলেছ দেবরাজ, আপনি শুধু আমাদেরকে প্রাণ ভরে আশীর্বাদ করবেন, নৃত্যগীত করে যেন এই তেত্রিশ কোটি দেবতার মনকে আমরা জয় করতে পারি।
হ্যাঁ, তথাস্তু।
আ
আ
সাধু সাধু সাধু।
ওগরু মোর ঝুমর নূপুর বাজে,
বাজে
আমার ঘুমটা খুলে যা, তাই মরি লাজে। ওগরু মোর ঝুমর নূপুর বাজে, ঘুমটা খুলে যা, তাই মরি লাজে। সারে গামা পাধানি সানি ধা পা মা গা রে সা, সারে গামা পাধানি সানি ধা পা মা গা রে সা, সা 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 নি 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 ধা।
আজ সকল দেবতা আছে বসে নৃত্য করি দেব সবাতে। আজ সকল দেবতা আছে বসে নৃত্য করি দেব সবাতে।
তাই নিঠুর স্বামীর প্রাণে কাঁদে যায়, নিঠুর স্বামীর প্রাণ কাঁদে
বাবা কি মধু মধু।
তাই মরিলা যে, ও গো তাই মরিলা যে, রুমুর ঝুমুর নপুর বাজে, ঘুমটা খুলে যায়, তাই মরিলা যে। সারে গামা পাধানি সানি ধাপা মা গারে সা, সারে গামা পাধানি সানি ধাপা মা গারে সা, সা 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 নি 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 ধা ধা পা পা মা গা, সারে গামা পা সারে গামা পা সা।
এই, অনিরুদ্ধ, আজ নৃত্য করতে গিয়ে এমনি ভাবে তোমাদের নৃত্য ভঙ্গ হয়ে গেছে। না না, আমি তোমাদের কিছুতেই ছেড়ে দেবো না। আমি করলাম চরম অভিশাপ, ওই দ্বাদশটি বছর মর্তলোকে মানব রূপে কাটাবে।
দেবরাজ,
না।
বেরিয়ে যাও, বেরিয়ে যাও এই পবিত্র দেবসভা হইতে।
ওগো শুনলে প্রিয় শুনলে, দেবরাজ আমাদেরকে অভিশাপ দিয়েছে, আমাদেরকে নাকি দ্বাদশটি বৎসরের জন্য ওই মর্তধামে গিয়ে মানব রূপে জন্ম নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
ওগো চলো, দুই চরণ ধরে আমরা ক্ষমা চাইবো, নিশ্চয়ই দেবরাজ আমাদেরকে ক্ষমা করে দেবে।
ওগো দেবরাজ, একটিবারের জন্য আপনি আমাদেরকে ক্ষমা করে দিন।
হ্যাঁ, না, কিছুতেই না। আজ তোমরা যেমনি ভাবে এই পবিত্র দেব সমাজে আমায় অপমান করেছ, আমি তোমাদের কিছুতেই ক্ষমা করতে পারি না। বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলছি।
ও বলি ওগো দেবরা,
ক্ষমা করুন,
ও মদের বিনা দোষে দিলে অভিশাপ।
কি বললে?
ক্ষমা করুন দেবরাজ।
আজ আমি তোমাদের কি অপরাধ করেছি?
আপনি আমাদেরকে ক্ষমা করে দিন।
ছেড়ে দাও বলছি মা, ছেড়ে দাও।
ও দেব ক্ষমা করবেন মনে।
না, আমি কিছুতেই ক্ষমা করতে পারবো না।
আপনি আমাদেরকে ফিরিয়ে দেবেন না দেবরাজ, একটিবারে অভিশাপ ফিরিয়ে দেবেন।
ও দেবরা সইব বলে। ক্ষমা করুন দেবরা, আমাদেরকে ক্ষমা করুন।
না, এই দেবরাজকে অপমান করা কত ভয়ঙ্কর। ওই মর্তলোকে মর্মে মর্মে বুঝবে।
আর কেঁদো না ঊষার, কেঁদো না। নৃত্যগীতের তাল ভঙ্গ করেছি বলে সকল দেবতা যেন ধিক্কার দিয়ে বৈমুখ হয়ে ফিরে গেল। দেবরাজের চরণ ধরে আমরা ক্ষমা চাইতে গিয়েছি, দেবরাজ ইন্দ্র আমাদেরকে ছুঁড়ে ফেলে দিয়েছে। ওগো চলো, অভিশাপ পেয়েছি তো, আমাদের দুই নয়ন যেই দিকে যাবে আমরা সেই দিকে চলে যাব।
দাঁড়াও অনিরুদ্ধ, দাঁড়াও তোমরা। দাদা গো, আজকের দিনে তোমার কাছে অভিশাপ পেয়েছে দেখি তারা চলেই যাবে এই দেবসভা থেকে, কিন্তু চেয়ে দেখেছে দাদা, এক এক করে তেত্রিশ কোটি দেবী দেবীগণ বৈমুখ ফিরে গিয়েছে।
হ্যাঁ
কেউ নিতে চাইল না তাদের দায় দায়িত্ব, আমি নিতে চাই তাদের দায় দায়িত্ব। দাদা দাদা
ভগ্নিপত্তা, সকল দেবতাগণ বৈমুখ হয়ে চলে গেল, এই ঊষা অনিরুদ্ধর কেউ ভার নিতে চাইল না। তবে তুই কেন ভার নিতে চাইছিস?
দাদা গো,
তবে কি তোর চক্রান্তে আমি আমার প্রাণাধিক ঊষা অনিরুদ্ধকে করেছি অভিশাপ?
হ্যাঁ দাদা।
কিন্তু বলতে পারিস ভগ্নিপত্ত, আমি প্রত্যেকদিন নৃত্য গীত ছাড়া আমি থাকতে পারি না। বলতে পারিস এই কে শোনাবে আমার নৃত্য, এই কে শোনাবে আমায় গীত? আমি কি করেছি ওরে, এ কি করেছি ঊষা? আমি যে বড় ভুল করেছি, আমি যে বড় ভুল করেছি।
দেবরাজ,
তোমরা বিদায় নিয়ে চলে গেলে আমি যে বড় একা হয়ে যাব। না না, এ তোমরা যেও না।
আমরা ছাড়াও তো আরো অনেক নর্তক নর্তকী রয়েছে। এ আমাদের পাওনা ছিল। দীর্ঘদিন ধরে নৃত্য করে এসেছি, প্রত্যেক দিন আমরা পুরস্কার নিয়ে গিয়েছি, কিন্তু আজকে দেখুন আমরা পুরস্কারের বদলে তিরস্কার পেলাম। দেবরাজ, আপনার কাছে আমরা অভিশাপ পেলাম, আপনার অভিশাপ আমরা মাথা পেতে গ্রহণ করেছি দেবরাজ।
আয় অগ্নিপদ্ম, আমি এই উষা অনিরুদ্ধকে তোর হাতে তুলে দিচ্ছি।
বেশ দাদা,
অনিরুদ্ধকে সপ্তম ফুলে ওজন করলাম, উষাকে পঞ্চম ফুলে ওজন করলাম। এক দুই করে দ্বাদশটি বছর যেদিন পূর্ণ হয়ে যাবে, ঠিক এমনি ভাবে তাদেরকে আমি ফিরিয়ে নেব। আর দ্বাদশটি বছর পেরিয়ে গেলে আমিও তোকে ছেড়ে দেবো না, আমিও তোকে অভিশাপ করতে বাধ্য হব।
বেশ দাদা, তাই হবে।
বিদায় দেব না। উষা অনিরুদ্ধ,
চলো
বিদায় দেব আপনি শুধু প্রাণ ভরে আশীর্বাদ করুন, দ্বাদশটি বছর পর যেন আপনার কাছে আবার আমি ফিরে আসতে পারি।
না না,
বিদায়,
ওরে
বিদায়।
উষা,
দেব
ওরে
প্রণাম চরণে
উষা,
বিদায় দেব চরণে।
ওরে
ওগো কার ছলে পড়ে দিলেন বিশ্বাস,
ওরে
ওগো কার মায়ায় পড়ে দিলেন বিশ্বাস,
উষা,
বিদায়, বিদায় দেবরাজ।
ওগো
না না, এ যে আর ফেরাবার নয়। ওরে চলে গেল, চলে গেল আমার প্রাণাধিক উষা অনিরুদ্ধ। জানি না কবে একদিন করে দ্বাদশটি বছর পূর্ণ হবে, তবে এই ফিরে আসবে। হয়তো হয়তো ভগ্নি পদ্মাবতী হংসের রথে করে নিয়ে চলে যাচ্ছে। না না, আমি একটু এগিয়ে গিয়ে দেখি না কেন। ঔষা অনিরুদ্ধ,